সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শবে বরাতের রাতে সালাতুত তাসবিহ নামাজ আদায় করার A to Z নিয়ম। এই নামাজ কত রাকাত, এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন এবং এই নামাজ কখন পড়বেন। শুধু তাই নয়, এই নামাজে একটি দোয়া 300 বার পাঠ করতে হয়। এই দোয়াটি কোন রাকাতে কতবার পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন, ইনশাল্লাহ আমরা বলার চেষ্টা করব। এবং এই দোয়াটি যদি কেউ কম বেশি পাঠ করে তাহলে তার নামাজ হবে কিনা। প্রিয় দর্শক, তাহলে চলুন প্র্যাকটিক্যাল নিয়মে আমরা এই নামাজটি দেখে নেই। প্রথমেই আমরা জানব এই নামাজ কত রাকাত। প্রিয় দর্শক, এই নামাজ 4 রাকাত। কোন সূরা দিয়ে এই নামাজ পড়বেন? যে কোনো সূরা দিয়েই এই নামাজ পাঠ করা যায়। এই নামাজ কখন পড়বেন? যে কোনো টাইমেই এই নামাজ পড়া যায়। তবে শবে বরাতের রাত যেহেতু একটি বরকতময় রাত, এই রাত্রে এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করার চেষ্টা করবেন। দর্শক, দোয়াটি কোন রাকাতে কতবার পাঠ করবেন সেটা প্র্যাকটিক্যালভাবেই আমরা দেখিয়ে দিব। এখন আমরা জানব এই যে দোয়াটি পাঠ করবেন, কম বেশি যদি হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা। জি, যদি কম বেশি হয়ে যায়, মনে করেন 10 বার অথবা 15 বার পাঠ করার নিয়ম, এখন কেউ যদি 9 বার পাঠ করে অথবা ভুলে কেউ যদি 11 বার পাঠ করে তাইলেও কিন্তু তার নামাজ হয়ে যাবে। চলুন দর্শক, এই নামাজের ফজিলত জেনে সরাসরি আমরা নামাজটি প্র্যাকটিক্যালভাবে শিখে নিব। দর্শক, আবু দাউদ শরীফের 1297 নম্বর হাদিস এবং ইবনে মাজার 1387 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজ পড়লে আগের পরের, নতুন পুরাতন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট বড়, গোপনে প্রকাশ্যে সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। সুতরাং সম্ভব হলে এই নামাজ প্রতিদিন একবার পাঠ করবেন। যদি সম্ভব না হয় কমপক্ষে সপ্তাহে একবার পাঠ করবেন। যদি সম্ভব না হয় কমপক্ষে মাসে একবার পাঠ করবেন। এটাও যদি সম্ভব না হয় বছরে একবার পাঠ করবেন। বছরেও যদি সম্ভব না হয় জীবনে একবার হইলেও এই নামাজ আদায় করার চেষ্টা করবেন। নবীজি এটার তাকিদ দিয়েছেন। প্রিয় দর্শক, যেহেতু সচরাচর এই নামাজ আমাদের পড়া হয় না, সুতরাং আমরা পবিত্র শবে বরাতের রজনীতে এই নামাজটি যে কোনোভাবেই হোক আদায় করার চেষ্টা করব। চলুন প্র্যাকটিক্যালভাবে এই নামাজটি এখন আমরা দেখে নেব। দর্শক, প্রথমেই নিয়ত করে নেবেন, আমি সালাতুত তাসবিহের 4 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি কেউ আরবিতে নিয়ত করতে চান তাহলে এভাবে বলবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিত তাসবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। অতঃপর সানা পাঠ করবেন।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
এখন কোরআন কারিম থেকে যে কোনো একটি সূরা তেলাওয়াত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
দর্শক, এখন আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার আগে এই দোয়াটি 15 বার পাঠ করব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার।
দর্শক, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করার পরে এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
দর্শক, এখন সেজদা থেকে বসে 10 বার পাঠ করার পরে আমরা দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
দর্শক, এখন আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার আগে এই দোয়াটি 15 বার পাঠ করব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
দর্শক, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করার পরে এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
দর্শক, এখন সেজদা থেকে বসে এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এখন সেজদা থেকে বসে এই তাসবিহ 10 বার আদায় করে চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
দর্শক, এখন আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার আগে এই দোয়াটি 15 বার পাঠ করব।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
দর্শক, এখন সেজদা থেকে বসে এই তাসবিহটি 10 বার পাঠ করবেন।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দর্শক, সালাতুত তাসবিহ নামাজ 4 রাকাত আমরা সমাপ্ত করলাম। এখন বিভিন্ন তাসবিহ তাহলিল পাঠ করে আল্লাহর দরবারে মুনাজাত দিবেন। মুনাজাতে আপনার আগের পরের নতুন পুরাতন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ছোট বড় গোপনে প্রকাশ্যে যত গুনাহ হয়েছে সকল গুনার বিষয়ে ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সকল গুনাহ মাফ করে দিবেন।